তবে কিন্তু Mangala Maa যেটা বলেছিল সেই কথা কিন্তু রেখেছে এবং যে কথাগুলো উনি বলেছিলেন যে যদি আমি সত্যি হই তবে আমি কিন্তু মন্দির সবাইকার সামনে নিয়ে এসে করে দেখাবো। তো উনি সত্যিই মন্দির করে দেখিয়েছেন এবং হাজার হাজার ভক্ত এই মন্দিরের মধ্যে আসছেন। কিছুদিন আগেই মঙ্গলা মাকে দেখা গিয়েছে একদম ফুল ফর্মে, মানে একদম নিজের যে ওনাকে যে বলা হয়েছিল যে উনি নাকি দোকানদারের কাছ থেকে টাকা পয়সা নিয়েছেন এবং অন্যান্য যে সমস্ত ভক্তরা আসে তাদের কাছ থেকে টাকা পয়সা নিয়েছেন, উনি কিন্তু সবার সামনে অন ক্যামেরায় লাইভে এসে, ইউটিউব লাইভে এসে পরিষ্কার সবার সামনে জিনিসটা ক্লিয়ার করে দিয়েছেন যে কোনো দোকানদার কিন্তু কেউ বলেনি যে না আমার কাছ থেকে দুটো টাকা পর্যন্ত নিয়েছেন। উপরন্তু ঘুরিয়ে দোকানদাররাও বলছেন যে না, আমরা মায়ের কাছে খুশি করে, মা নিজে চান না, কিন্তু আমরা খুশি করে মায়ের কাছে, মঙ্গলা মায়ের কাছে আমরা কিছু ডোনেট করতে চাই। সেই দিনের ওই লাইভটা দেখে আমার এতটা ভালো লাগছিল যে আপনাদের আমি বুঝিয়ে বলতে পারবো না যে আমার কতটা ভালো লাগছিল। কারণ আমি চাইছিলাম যে এই রকমভাবেই পুরো প্রকাশ্যে আসুক সব কিছু এবং আমার ভিডিওর কমেন্টের মধ্যেও যারা কমেন্ট করেছেন এবং আমি তাদের কাছে রিকোয়েস্ট করব তারা একবার হলেও মঙ্গলা মায়ের যে চ্যানেলটি রয়েছে সেই চ্যানেলটির মধ্যে আপনারা প্রবেশ করুন এবং সেই দিনের সেই লাইভটা দেখে আসুন, তাহলে দুধ কা দুধ পানি কা পানি সব কিছু পরিষ্কার হয়ে যাবে। এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই আপনাদের কমেন্ট করার অধিকার আছে, আপনারা অবশ্যই কমেন্ট করবেন এবং আপনাদের কমেন্টের উদ্দেশ্যে আমি এই ভিডিও বানাই। ভালো এবং খারাপ এই দুই ধরনের মানুষ নিয়ে আমাদের জীবনযাপন, এই জীবনযাপনে আমাদের সব ধরনের মানুষ নিয়েই চলতে হয় এবং আপনাদের কাছে অনুরোধ করব আপনারা যতটা পারবেন পজিটিভ কমেন্ট করার চেষ্টা করবেন, কারণ একটা ধর্মীয় স্থানকে খারাপ করতে গেলে বেশিক্ষণ লাগে না। আর যদি এটা ভণ্ডামি হতো কি খারাপ কোনো কিছু হতো, এত হাজার হাজার মানুষ রোজের সকাল হলেই কিন্তু এই মন্দিরে এসে ধর্না দিয়ে বসে থাকতো না। মঙ্গলা মায়ের মুখ থেকে আমরা তিনটে কথা শুনেছিলাম, তার মধ্যে দুটো আমার খুব ভালো লাগে, আমি নিজেও পছন্দ করি কথাগুলো। যেটা হচ্ছে, যদি আমি সত্যি হয়ে থাকি তবে অবশ্যই কিন্তু আমার ভালো দিন আসবে এবং মন্দির করে আমি সবার সামনে আসব। দুই নম্বর কথা দুই নম্বর কথা যেটা উনি বলেছিলেন যে সত্যের জয় হবেই, তো সত্যি উনি দেখিয়ে দিয়েছেন যে সত্যের জয় হয়েছে আর সেটা সবার সামনে উনি এনে দেখিয়ে দিয়েছেন। তিন নম্বর কথা তিন নম্বর কথা কিন্তু খুব ভাইটাল। উনি বলেছিলেন যে ওস্তাদের মার শেষ রাতে, উনি তিন নম্বর কথা বলেছিলেন ওস্তাদের মার শেষ রাতে। তবে কোনটা আপনাদের ভালো লাগলো সেটা আমাকে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন এবং আমার কমেন্টের মধ্যে কিন্তু এটা চাই কোনটা আপনাদের ভালো লাগে।
না, ছবি তোলা সম্পূর্ণ বারণ, একদম।
সামনে সামনে হয়
আপনারা কোথা দিয়ে এসছেন?
আমরা দুর্গাপুর থেকে এসেছি।
দুর্গাপুর থেকে?
হ্যাঁ, দুর্গাপুর থেকে এসেছি।
সামনে
ফ্যামিলি নিয়ে? না না, ও আচ্ছা আচ্ছা, কলেজে এসেছে।
না না, কলেজে থাকি আমরা।
এই সামনে হয়তো আগামী দিনে গেট হবে, সেখানে গেটে লিখে দেওয়া থাকবে ফটোগ্রাফি ভিডিওগ্রাফি সম্পূর্ণ নিষেধ।
আচ্ছা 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 আচ্ছা,
তাহলে তো আমরা কিছু বুঝতে পারবো না।
সেটাই। এবার মাকে সেটা আমরা বলতে চাইছিলাম যে আমরা যদি ভিডিও না করি তাহলে তো অনেকে জানতে পারবে না, অনেকে আমাদের কাছ থেকে ঠিকানা নিয়ে।
তোমরা মায়ের সঙ্গে এবার আলোচনা করবে, নাহলে আমরা যারা এসেছি তারাও তো বুঝতে পারবো না।
না, মা একদমই চাইছেন না, মা একদমই চাইছেন না।
মা চাইছেন না, অনেকে ঝামেলা করছে তো এটা নিয়ে।
এমনকি উনি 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 হয়তো নিজেও ভিডিওতে আর আসবেন না, এমন যেটা বললেন আজকে
না, উনি লাইভেও আসবেন না,
বসবে তো
আসবেন না, উনি
উনি লাইভেও আসবেন।
না, বসবে।
লাইভেও আসবেন না হয়তো।
জয় মা কৃষ্ণকালীর জয়। চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে, ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।